বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এইচএসসি এবং আলিম বিজ্ঞান জামাতের ছাত্রছাত্রীবৃন্দ, আপনাদের বিজ্ঞান বিভাগের খুবই গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট, যে সাবজেক্টটার নাম হচ্ছে রসায়ন তথা কেমিস্ট্রি দ্বিতীয় পত্র। তো আপনারা জানেন কেমিস্ট্রিতে টোটাল রয়েছে আপনাদের দুই হাজার পঁচিশ সালের মাত্র চারটা অধ্যায়, বইয়ের মধ্যে টোটাল পাঁচটা অধ্যায়ের চারটা অধ্যায় আপনাদের সিলেবাসের অন্তর্ভুক্ত। তো এই পাঁচটা অধ্যায়ের মধ্যে গাণিতিক যে কনসেপ্টগুলো আমি অলরেডি আপনার ভিডিওর মধ্যে আমি আপলোড দিয়ে দিয়েছি, গাণিতিক তথ্যের বাইরে কিছু কনসেপ্ট আছে যে কনসেপ্টগুলো আপনাদের তথ্যভিত্তিক কনসেপ্ট, এগুলো পরীক্ষার মধ্যে এসে থাকে। তো এই তথ্যগুলা, তথ্যভিত্তিক কনসেপ্টগুলো আপনাদের সামনে আমি ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে উপস্থাপন করব। তো আপনারা আমার মোবাইলের স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন, প্রথম যে কনসেপ্টটা হচ্ছে বিভিন্ন একক ও এদের মধ্যে সম্পর্ক। অর্থাৎ বিগত পনেরো বছর বোর্ড পরীক্ষার মধ্যে যে তথ্যগুলা পরীক্ষায় এসেছে এবং এমনকি তার বাইরে বিভিন্ন বোর্ডের কলেজের পরীক্ষার মধ্যে যে প্রশ্নগুলো এসেছে সবগুলো ইনশাল্লাহ আমি এখানে আপনাদের সামনে নিয়ে এসেছি। তো আপনারা দয়া করে নিজ হাতে এগুলো নোট করে নেবেন। আর গাণিতিক যে কনসেপ্টগুলো রয়েছে সেগুলো আপনারা দয়া করে আপনারা নিজ দায়িত্বে আমার ভিডিও থেকে এগুলা নোট করে নেবেন। তো সর্বপ্রথম বিভিন্ন একক এবং এদের মধ্যে সম্পর্ক, এটা খুবই গুরুত্বপূর্ণ। প্রথমে আয়তনের বিভিন্ন এককের মধ্যে সম্পর্ক, তারপরে চাপের বিভিন্ন এককের মধ্যে সম্পর্ক, তারপরে এসটিপি, এসএটিপি এবং এনটিপি। তথ্যগুলো অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন, দয়া করে এগুলো নোট করে মুখস্থ করে নেবেন। আর বাদে যে ইয়েগুলো রয়েছে, প্রথমটা হচ্ছে গ্যাসীয় অবস্থা ও গ্যাসের বৈশিষ্ট্য। এখানে যে ইয়েগুলো রয়েছে, বিভিন্ন সূত্র রয়েছে, সূত্রের ইয়েগুলো আপনারা কাইন্ডলি মুখস্থ করে নেবেন। তারপরে গ্যাসের সূত্রসমূহ, সরাসরি সূত্র, এগুলো MCQ র মধ্যে চলে আসতে পারে, এগুলো আপনারা মুখস্থ করে নেবেন। এরপরের পৃষ্ঠায় আমি আপনাকে দেখাচ্ছি, এরপরের পৃষ্ঠার মধ্যে গ্যাসের আণবিক গতি তথ্য সম্পর্কিত বিজ্ঞানী ক্লসিয়াস আদর্শ আদর্শ গ্যাসের সমীকরণ সম্পর্কিত যে সম্পর্ক প্রতিষ্ঠা প্রতিষ্ঠা করেছিলেন। আর অধিকাংশ গ্যাসের আণবিক গ্যাসের মাত্রা, ব্যাসের মাত্রা টু অ্যাংস্ট্রম। তো অ্যাংস্ট্রমকে আপনারা জানেন ten to the power minus ten দ্বারা যদি গুণ করা হয় তাহলে এটা মিটারে কনভার্ট হয়ে যায়। তো এগুলো আসলে দয়া করে আপনারা ইয়ে করবেন, মুখস্থ রেখে দিবেন। তারপরে তথ্যগুলো হচ্ছে আদর্শ গ্যাস ও বাস্তব গ্যাস সম্পর্কিত, সরাসরি বাংলা ভাষায় লেখা আছে, আপনারা ইনশাল্লাহ পড়তে পারবেন আশা করি আমি। এরপরে যে এক পয়েন্ট আছে অ্যাসিড বৃষ্টি ও তার প্রতিকার। তো এখানে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আছে, এগুলো সরাসরি মুখস্থ রাখবেন। যেমন বৃষ্টির জলে পিএইচের সর্বোচ্চ মান হতে পারে ফাইভ পয়েন্ট সিক্স, কলকারখানা অঞ্চলের অ্যাসিড বৃষ্টির পানির পিএইচের মান five point C five point six থেকে থ্রি পয়েন্ট ফাইভের মধ্যে হতে পারে। আর এখানে একটা লম্বা একটা লাইন অতজন আপনারা না দেখতে পারেন।
সংকোচনশীলতা গুণাঙ্ক বা পেষণ গুণাঙ্ক একই তাপমাত্রা ও চাপে বাস্তব গ্যাসের মূলার আয়তন ও আদর্শ গ্যাসের মূলার আয়তনের অনুপাত কি করে প্রকাশ করে। তো এটা দয়া করে আপনারা ইয়ে করে নেবেন, লিখে নেবেন। এরপরেরটা হচ্ছে অ্যাসিড কার ও কার কারক তত্ত্ব। তো এখানে বিভিন্ন বিজ্ঞানীদের তত্ত্ব রয়েছে, ব্রনস্টেড লাউরির তত্ত্ব, তারপরে এই লুইস তত্ত্ব, বিভিন্ন তত্ত্ব রয়েছে এবং যেগুলা বিগত বোর্ড পরীক্ষার মধ্যে এসেছে সেগুলো ইনশাআল্লাহ এখানে উপস্থাপন করা হয়েছে। আশা করি আপনারা এগুলো নোট করে নেবেন। তো এর মধ্যে আমি আপনাদেরকে কিছু বলি অ্যাসিড কার এবং কারক তত্ত্বের মধ্যে। অ্যাসিড ও কারকের মধ্যে মূল সাংগঠনিক পার্থক্যটা হচ্ছে একটি মাত্র প্রোটনের জন্য। যেমন হাইড্রোক্লোরিক অ্যাসিডের কারকত্ব এক, তারপরে H three P O four phosphoric অ্যাসিডের কারকত্ব হচ্ছে তিন, sulphuric acid H two S O ফোরের কারকত্ব হচ্ছে দুই। তো এটার মূলত সংজ্ঞাটা যদি আপনারা স্মরণ রাখতে পারেন, সংজ্ঞাটা হচ্ছে যদি অ্যাসিড হচ্ছে অ্যাসিড এমন একটি যৌগ যার মধ্যে প্রতিস্থাপনে হাইড্রোজেন থাকে এবং ওই প্রতিস্থাপনে হাইড্রোজেনকে ধাতু বা ধাতুর ন্যায় ক্রিয়াশীলমূলক বা আংশিক ক্রিয়াশীলমূলক দ্বারা সম্পূর্ণ অথবা আংশিক প্রতিস্থাপন করে লবণ এবং পানি উৎপন্ন করা হয়, তাকে বলা হয় অ্যাসিড। তো এখানে প্রতিস্থাপনে হাইড্রোজেন যতটি থাকে তার তুল্য সংখ্যা বা কারকত্ব তত হবে কারকের ক্ষেত্রে, আর অ্যাসিডের ক্ষেত্রে অ্যাসিডত্ব বা কারকত্ব, আর কারকের ক্ষেত্রে কারকত্ব বা যেটা আমরা বেস বলে থাকি আর কি। তো এগুলো দয়া করে আপনারা মুখস্থ করে নেবেন। এরপরের পেজের মধ্যে রয়েছে এই কারকীয় ধর্ম প্রদর্শনকারী অ্যানায়ন সমূহ হচ্ছে ওএইচ কার্বনেট মূলক C H three C double O H, এটা হচ্ছে আপনার মিথানোয়িক অ্যাসিড, ইথানোয়িক অ্যাসিড, তারপরে C double O H C O three ইত্যাদি। তো এগুলো দয়া করে আপনারা পড়ে নেবেন এবং এগুলো স্মরণ রাখার চেষ্টা করবেন। এগুলো সরাসরি আপনার MCQ র মধ্যে প্র্যাকটিস যখন করবেন তখন সরাসরি MCQ র মধ্যে পেয়ে যাবেন। এরপরে তথ্যটা হচ্ছে পানির ক্ষরতা। পানির ক্ষরতা সম্পর্কিত মানে পানি ক্ষরতার মূল কারণ calcium two plus, magnesium two plus, iron two plus, এই যে ইয়েগুলা লবণগুলো রয়েছে এই লবণগুলার মূল হচ্ছে পানির কারকত্বের কারণ। তো এই তথ্যগুলো আপনারা পড়ে নেবেন। তারপরে সারফেস ওয়াটারের বিশুদ্ধতার মানদণ্ড, ভূপৃষ্ঠের পানির পিএইচের মান ছয় থেকে সাড়ে ছয় পর্যন্ত হয়ে থাকে, আর হুয়ের মানদণ্ড হতে পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় পানির পিএইচের সীমা ছয় দশমিক পাঁচ পাঁচ হতে আট দশমিক শূন্য পাঁচের মধ্যে থাকতে পারে।
বা থাকতে হবে। এরপরে জলজ প্রাণীর জন্য পানির অনুকূল পিএইচের মান হচ্ছে সেভেন পয়েন্ট জিরো থেকে সেভেন পয়েন্ট ফাইভ পর্যন্ত। এর বাইরে গেলে এটা ক্ষার হয়ে যাবে, আর এর নিচে যদি চলে আসে সেটা অ্যাসিড অ্যাসিড হয়ে যাবে। আপনারা জানেন পিএইচ স্কেলের সীমা হচ্ছে শূন্য থেকে চোদ্দো পর্যন্ত, শূন্য থেকে সাত পর্যন্ত হচ্ছে অ্যাসিড, সাত হচ্ছে নিরপেক্ষ, আর সাতের উপরে যদি যান তাহলে সেটা হয়ে যাবে ক্ষারকীয়। তো এই যে তথ্যগুলো আছে মানে ইয়ের মধ্যে স্ক্রিনের মধ্যে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন, এগুলো ইনশাল্লাহ আপনারা মুখস্থ করে নেবেন। এখানের মধ্যে লাস্টে যে ইয়েটা আছে, দুইটা লাইন আছে, দুইটা লাইন আপনাদেরকে পড়ে দিচ্ছি, লম্বা দুইটা লাইন। হু হু হচ্ছে একটা সংস্থার নাম, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন। এর তথ্য অনুসারে পানিতে zero point zero one P P M মাত্রার উপরে আর্সেনিক থাকলে সে পানি পান করা নিরাপদ নয়। তবে বাংলাদেশের প্রেক্ষাপটে পানিতে আর্সেনিকের মাত্রা zero point zero five P P M এর নিচে থাকলে সে পানি ব্যবহার উপযোগী বলে ধরা হয়। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, পরিবেশ রসায়নের যে তথ্যগুলো আপনাদের সামনে আমি উপস্থাপন করলাম, ইনশাল্লাহ এর তথ্যর বাইরে বিগত পনেরো বছরের বোর্ড পরীক্ষার প্রশ্ন পর্যালোচনা করে এগুলো উপস্থাপন করা হয়েছে। যদি এগুলো আপনারা পড়ে থাকেন ভালোভাবে ইনশাল্লাহ তথ্যভিত্তিক MCQ আপনাদের আর কোনো সমস্যা হবে না। আর গাণিতিক যে এমসিকিউগুলো আপনাদের ইয়ে করা হয়েছে সেগুলো টিক্সের মাধ্যমে আমার চ্যানেলের মধ্যে আমি আগেই আপলোড দিয়ে রেখেছি। যাদের প্রয়োজন আছে আপনারা প্লে লিস্ট খুঁজে কেমিস্ট্রির দ্বিতীয় পত্রের এমসিকিউগুলো আপনারা ইয়ে করে নেবেন। তো আজকে দ্বিতীয় পত্রের ভিডিও আমি আপলোড দেওয়ার কারণ হচ্ছে বিশ তারিখ থেকে আপনাদের দুই হাজার পঁচিশ সালের বিশ তারিখ থেকে পরীক্ষা প্রায় সাত দিন গ্যাপ আছে। তো এই গ্যাপের মধ্যে আপনারা কেমিস্ট্রি প্রথম পত্র না পড়ে দ্বিতীয় পত্রটা আপনারা সলিউশন করে করে নেবেন। যেহেতু দ্বিতীয় পত্র আর মাত্র একদিন নাকি সময় আছে সম্ভবত, এই জন্য দ্বিতীয় পত্র আমি আপলোড দিচ্ছি আগে। আর পরীক্ষার আগ থেকে দুই একদিন আগে ইনশাল্লাহ আমি সে ফার্স্ট পার্টের সবগুলো আপলোড দিয়ে দিব। আর সিকিউর জন্য ইনশাল্লাহ আমি পাঁচটা সিকিউ আপনাদের সামনে সমাধান সহ সলিউশন করে দেওয়ার চেষ্টা করব। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এ প্রত্যাশায় আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।